ওং নারায়ণ নামো। প্রিয় ভক্তগণ, আপনাদের সবাইকে জানাই দু হাজার পঁচিশ সালের উৎপন্না একাদশীর অসংখ্য শুভেচ্ছা ও আশীর্বাদ। স্বাগত জানাই আপনাদের নতুন ভিডিওতে। ভক্তগণ, এবারের একাদশী অত্যন্ত বিশেষ, কারণ এই একাদশী হল উৎপন্না একাদশী, যা কৃষ্ণপক্ষের একাদশী, অর্থাৎ চাঁদের ক্ষয়মান পর্যায়ে মার্গশীর্ষ মাসে পালিত হয়। শাস্ত্রে এটিকেই প্রথম একাদশী বলা হয়েছে, অর্থাৎ কার্তিক পূর্ণিমার পর যে কৃষ্ণপক্ষের একাদশী আসে সেটি উৎপন্না একাদশী। কিন্তু ভক্তগণের মধ্যে এখন কিছুটা বিভ্রান্তি দেখা দিয়েছে। কেউ বলছেন একাদশী হবে চোদ্দই নভেম্বর, আবার কেউ বলছেন পনেরো নভেম্বর। তাহলে আজ আমরা সেই বিভ্রান্তি দূর করব এবং জানব এক, উৎপন্না একাদশীর সঠিক তারিখ ও শুভ মুহূর্ত, দুই, একাদশী ব্রতের নিয়ম, তিন, পূজা পদ্ধতি কি হবে, চার, কি খাওয়া যায় আর কি খাওয়া যাবে না, আর সেই সঙ্গে জানব এই দিনে কোন কাজগুলো ভুলেও করা উচিত নয়, কারণ ভক্তগণ এই দিনে কোনো ভুল করলে মাতা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণু কৃপা নয়, রুষ্ট হয়ে পড়েন। তাই অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে সব তথ্য একদম পরিষ্কারভাবে জানতে পারেন। এই ভিডিও আপনার জীবনে এক সত্যিকারের জ্ঞানবর্ধক ও শুভ মুহূর্ত নিয়ে আসবে, এটি আমাদের প্রতিশ্রুতি। এখন আসি বিশেষ উপদেশে। বিষ্ণু সহস্রনাম কথায় উৎপন্না একাদশী নিয়ে বলা হয়েছে, এই দিনে যে কেউ নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চললে তার ঘরে এমন অশেষ সম্পদ আসে যে তা ধরে রাখাও কঠিন হয়ে পড়ে। ঘরে সমৃদ্ধি আসে, অর্থ প্রবাহ শুরু হয় এবং তা টিকে থাকে চিরকাল। এখন যদি আমরা উৎপন্না একাদশীর মাহাত্ম্য দেখি, তাহলে শাস্ত্রে বলা আছে এই ব্রত পালন করলে মানুষ পাপমুক্ত হয়, জীবনে শান্তি ও কল্যাণ আসে এবং স্বর্গলোক প্রাপ্তির পথ উন্মুক্ত হয়। এই ব্রত দিয়েই একাদশী পালনের ধারার সূচনা হয়, অর্থাৎ এটি এক প্রকার একাদশী পর্বের সূচনা বলা যায়। তাই ভক্তগণ, আর দেরি না করে চলুন জেনে নিই উৎপন্না একাদশীর সম্পূর্ণ মাহাত্ম্য, শুভ মুহূর্ত, পূজা বিধান ও ব্রতের গোপন রহস্য।
কিন্তু ভক্তগণ, তথ্য শুরু করার আগে আপনাদের কাছে একটিমাত্র বিনীত অনুরোধ, যদি এই তথ্য আপনাদের সামান্যও ভালো লাগে বা উপকারী মনে হয়, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কারণ এর মাধ্যমেই আপনি সরাসরি পেতে পারেন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ।
আর যারা প্রথমবার আমাদের এই চ্যানেলে এসেছেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভবিষ্যতের নতুন ভিডিওগুলির নোটিফিকেশন সহজেই পান। এবং অনুরোধ রইল, এই ভিডিওটি আপনার প্রিয়জন, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধবদের মধ্যেও ভাগ করে দিন, যাতে তারাও এই জ্ঞান ও ভক্তির আলোয় আলোকিত হতে পারেন। তাহলে চলুন ভক্তগণ, সময় নষ্ট না করে জেনে নিই উৎপন্না একাদশী কবে, এর শুভ মুহূর্ত কোনটি, আর কেমন করে পালন করবেন এই পবিত্র ব্রত। ভক্তগণ, আপনাদের জ্ঞাতার্থে জানাই, উৎপন্না একাদশী ব্রত পালন করা হয় ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপা লাভের জন্য। এই ব্রত অত্যন্ত পবিত্র ও মহাপুণ্যদায়ক বলে শাস্ত্রে বর্ণিত আছে, কারণ এই দিনেই একাদশী দেবীর আবির্ভাব ঘটেছিল, যিনি অসুরদের হাত থেকে দেবতাদের রক্ষা করেছিলেন। তাই এই ব্রতকে বলা হয় পাপ নাশক ও মোক্ষদানকারী একাদশী। এই দিন যদি কেউ আন্তরিকতা, ভক্তি ও নিয়ম মেনে উপবাস, পূজা, ভজন, কীর্তন ও শ্রীবিষ্ণুর নামস্মরণ করেন, তাহলে তার সব দুঃখ দূর হয়, অতীত জন্মের পাপ বিলীন হয়, আর জীবনে আসে শান্তি ও কল্যাণ। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি এই ব্রত নিয়ম ও শ্রদ্ধার সঙ্গে পালন করেন, তিনি শুধু সংসারের সুখ সম্পত্তিই পান না, বরং বিষ্ণুলোকেরও অধিকারী হন। মাতা লক্ষ্মী এই দিনে এমন ভক্তের গৃহে স্থায়ীভাবে বাস করেন। তাই এই ব্রত বিশেষভাবে ধন, সৌভাগ্য ও সমৃদ্ধি লাভের জন্য ফলপ্রসূ বলে মানা হয়। এবার চলুন জেনে নিই দু হাজার পঁচিশ সালের উৎপন্না একাদশীর সঠিক তারিখ ও শুভ মুহূর্ত। উৎপন্না একাদশী দু হাজার পঁচিশ সালে শনিবার পনেরো নভেম্বর তারিখে পড়ছে। এটি মার্গশীর্ষ মাস, অর্থাৎ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই দিন শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আরাধনা করলে তাদের কৃপালাভ হয় বলে বলা হয়েছে।
এই দিনে ভক্তগণ ভোরের ব্রহ্ম মুহূর্তে স্নান করে পবিত্র বস্ত্র পরিধান করেন এবং ভগবান বিষ্ণুর বিধি মেনে পূজা করেন। এই বছর ব্রতের শুভ সূচনা হবে শনিবার পনেরোই নভেম্বরের প্রভাতে। সবচেয়ে শুভ সময় থাকবে অভিজিৎ মুহূর্তে, অর্থাৎ সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় শ্রীবিষ্ণুর পূজা, মন্ত্রজপ ও দীপদান করা অতি মঙ্গলজনক বলে বলা হয়েছে। একাদশী তিথি শুরু হবে চোদ্দই নভেম্বর রাত দশটা দু মিনিটে আর সমাপ্ত হবে পনেরোই নভেম্বর রাত আটটা চল্লিশ মিনিটে। তাই ভক্তগণ পনেরোই নভেম্বর পূর্ণ দিবস উপবাস থেকে শ্রীবিষ্ণুর আরাধনা করবেন। ব্রতের পারণ অর্থাৎ ব্রত ভঙ্গ করার শুভ সময় হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার প্রভাতে সকাল ছটা চল্লিশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিটের মধ্যে। এই সময়ে ফলাহার, দুধ বা দই খেয়ে ভগবান বিষ্ণুকে ধন্যবাদ জানিয়ে ব্রত সমাপ্ত করতে হবে।
যে ভক্ত সেদিন নিষ্ঠা, নিয়ম ও ভক্তি সহকারে উপবাস করেন, তিনি সকল পাপ থেকে মুক্তি পান, মাতা লক্ষ্মীর কৃপা লাভ করেন এবং শেষ পর্যন্ত বিষ্ণু লোকের প্রাপ্ত হন। ভক্তগণ, এখন আমরা জেনে নেব উৎপন্না একাদশীর পূজার পূর্ণ পদ্ধতি, অর্থাৎ কিভাবে এই পবিত্র ব্রত পালন করতে হবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি নিয়ম মানতে হবে। যেসব নারী বা পুরুষ একাদশীর ব্রত পালন করেন, তারা যেন তাদের ব্রতকে সফল করতে পারেন, এজন্য প্রয়োজন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর প্রতি সত্যনিষ্ঠ ভক্তি ও শুদ্ধ মনোভাব। যিনি নিষ্ঠা ভরে পূজা ও পাঠ করেন, তিনি অবশ্যই ফল লাভ করেন। তাই ভক্তগণ, মনোযোগ দিয়ে শুনুন, কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটি ধাপই গুরুত্বপূর্ণ। একটি তথ্য বাদ দেবেন না, কারণ প্রতিটি পদক্ষেপেই রয়েছে ভক্তির সারমর্ম। উৎপন্না একাদশীর প্রস্তুতি ও গৃহশুদ্ধি। এই ব্রতের প্রস্তুতি শুরু করতে হবে একাদশীর আগের দিন, অর্থাৎ দশমী তিথি থেকেই। সেদিন থেকে নিজেকে যেন একজন সন্ন্যাসীর মতো পবিত্র রাখবেন। ঘরবাড়ি পরিষ্কার করুন, পূজাস্থল পরিশুদ্ধ করুন। তুলসী গাছ ও ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি পরিষ্কার কাপড়ে মুছে পবিত্র স্থানে স্থাপন করুন। দশমীর সন্ধ্যায় সাত্ত্বিক ও হালকা আহার গ্রহণ করুন। রাতে ব্রহ্মচর্য পালন করুন। অনাবশ্যক কথা, ঝগড়া, বিবাদ বা নিন্দা এড়িয়ে চলুন এবং তখনই নিজের মনে এক দৃঢ় সংকল্প নিন, আমি পূর্ণ ভক্তি ও নিয়ম মেনে উৎপন্না একাদশী ব্রত পালন করব। আমি পাপ থেকে দূরে থেকে শুধু ভগবত ভক্তিতে লীন থাকব। এই সংকল্প নেওয়ার সময় হাত জোড় করে নীরবে নিজের অন্তরের পবিত্রতার প্রতিজ্ঞা করুন। এই প্রস্তুতি তৈরি করে ব্রতের আধ্যাত্মিক ভিত্তি। মন যদি শুদ্ধ হয়, তবে পূজার ফলও বহুগুণে বৃদ্ধি পায়। ব্রহ্ম মুহূর্তে জাগরণ ও স্নান। পরদিন অর্থাৎ একাদশীর সকালে সূর্যোদয়ের আগেই উঠুন, ব্রহ্ম মুহূর্তে স্নান করুন। সম্ভব হলে স্নানের জলে একটু তুলসীপত্র বা গঙ্গাজল মিশিয়ে নিন, এটি অত্যন্ত শুভ বলে মানা হয়। তারপর পরিধান করুন পরিষ্কার হলুদ বা হালকা রঙের পোশাক, কারণ হলুদ রং ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর প্রিয় এবং এটি সাত্ত্বিকতার প্রতীক। পূজার আয়োজন। পূজাস্থলে সামান্য মাটি দিয়ে একটি উঁচু আসন তৈরি করুন। তার ওপরে শ্রীবিষ্ণুর প্রতিমা বা ছবি এবং তুলসীপল্লব স্থাপন করুন। এরপর নিজে হাত পা ধুয়ে সামান্য শুদ্ধ জল ছিটিয়ে দীপ প্রজ্বলন করুন। পূজার সূচনা করুন আচমন ও প্রণাম দিয়ে এবং বলুন, ওং কেশবায় নম, ওং মাধবায় নম, ওং নারায়ণায় নম।
এই মন্ত্র উচ্চারণ মনকে স্থির করে, ভগবানের স্মরণে নিবিষ্ট করে তোলে। এরপর আন্তরিক ভক্তি নিয়ে এগারো, একুশ বা একশো আট বার জপ করুন ওং নম ভগবতে বাসুদেবায়। এই মহামন্ত্রে শ্রীবিষ্ণুর আরাধনা সম্পূর্ণ হয় এবং জীবনের সকল কর্মে আশীর্বাদ বর্ষিত হয়। পূজার ধাপে ধাপে প্রক্রিয়া। প্রথমে ভগবানকে শুদ্ধ জল অর্পণ করুন। জলে সামান্য চন্দন মিশিয়ে নিতে পারেন। তারপর নিজের কপালে চন্দনের তিলক দিন এবং অক্ষত অর্থাৎ চাল দিয়ে পূজা শুরু করুন। এরপর অর্পণ করুন ফুল, গন্ধ, ধূপ, দীপ, ফল, নারকেল ও পঞ্চামৃত, যেখানে থাকবে দুধ, দই, ঘি, মধু ও চিনি। তুলসী অর্পণের বিশেষ তাৎপর্য। ভগবানের চরণে প্রতিটি তুলসীপত্র নিবেদন করুন এবং বলুন, তুলসী দলং শ্রী হরয়ে নম। শাস্ত্রে বলা আছে, তুলসী ছাড়া বিষ্ণুর পূজা অসম্পূর্ণ। তুলসী দিয়ে নিবেদিত ভোগে কেবল শ্রীবিষ্ণুরই নয়, মাতা লক্ষ্মীর বিশেষ কৃপাও বর্ষিত হয়। ভক্তগণ, পূজা চলাকালীন সময়ে বিষ্ণু সহস্রনাম বা বিষ্ণু চতুর্দশ নাম পাঠ করা অত্যন্ত শুভ ও পুণ্যদায়ক বলে শাস্ত্রে বর্ণিত। যদি সহস্রনাম পাঠ কষ্টসাধ্য মনে হয়, তবে অন্তত ওং বিষ্ণব্বয়ে নম এই মন্ত্রটি এগারো বা একুশ বার উচ্চারণ করুন। যদি আপনার পূজায় কথাপাঠ বা কাহিনী পাঠ অন্তর্ভুক্ত থাকে, তাহলে উৎপন্না একাদশীর পূর্ণ কাহিনী ভক্তি ও শ্রদ্ধাভরে পাঠ করুন বা শ্রবণ করুন। এই কাহিনী শোনার মাধ্যমে মনে ভক্তি স্ফুটিত হয় আর ব্রত পায় এক অনন্য আধ্যাত্মিক প্রবাহ। দিনের মধ্যভাগে ব্রতের নিয়ম। দিনভর ব্রত পালনকালে মনকে সংযত রাখুন। শরীর, বাক্য ও চিন্তা তিনটেই যেন পবিত্র থাকে। এই দিনে যে কোনো ধরনের আনাজ, যেমন চাল, ডাল ইত্যাদি পরিহার করতে হবে। অবশ্যই মাংস, মাছ, ডিম, পেঁয়াজ, রসুন ও মদ্যপান সম্পূর্ণভাবে বর্জন করলেন। এগুলি ভগবত ভক্তির পথে বাধা হিসেবে ধরা হয়।
যদি আপনি নির্জলা ব্রত রাখেন, অর্থাৎ সম্পূর্ণ উপবাস, তাহলে জলও পরিহার করবেন। আর যদি আংশিক ব্রত করেন, তবে ফল, দুধ বা হালকা ফলাহার গ্রহণ করতে পারেন। দিনভর ক্ষুধা, তৃষ্ণা বা শরীরের ক্লান্তি সবকিছুকে জয় করুন ভগবানের স্মরণ ও মন্ত্র জপের মাধ্যমে। ওগ নম ভগবতে বাসুদেবায় এবং ওগ বিষ্ণব্বে নমঃ এই দুই মন্ত্র জপ করতে করতে হৃদয় শ্রীবিষ্ণুর রূপ কল্পনা করুন। দান ও সেবার মাহাত্ম্য। এই দিনে দান করার বিশেষ তাৎপর্য আছে। যদি সম্ভব হয়, গরিব, ব্রাহ্মণ বা কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে আহার, বস্ত্র বা সামান্য দক্ষিণা দিন। শাস্ত্রে বলা হয়েছে, দান করলে ব্রতর ফল দ্বিগুণ বৃদ্ধি পায়। সন্ধ্যা আরতি ও ভজন। সন্ধ্যায় অবশ্যই দীপ আরতি করবেন।
ঘি দিয়ে দীপ জ্বালিয়ে ভগবানের ধ্যানে নিমগ্ন হন। শ্রীহরির গুণগান ও ভজন কীর্তন গাইতে গাইতে ঘরকে পরিপূর্ণ করুন আধ্যাত্মিক আলোক ছটায়। আরতির সময় উচ্চারণ করুন ওগ নম ভগবতে বাসুদেবায় এবং মাতা লক্ষ্মীর আরাধনার জন্য স্মরণ করুন ওগ শ্রীং রিং ক্লিং শ্রীং সিদ্ধি লক্ষ্ময়ী নমঃ। আরতি শেষে হাত জোড় করে মন থেকে প্রার্থনা করুন, হে শ্রীহরি, হে মাতা লক্ষ্মী, আমার এই ভক্তি ও শ্রদ্ধা গ্রহণ করুন। আমার গৃহকে আপনার আশীর্বাদ ও সম্পদে পরিপূর্ণ করে দিন। রাত্রে সম্ভব হলে কিছু সময় ভজন, কীর্তন বা ধ্যান করুন। তবে খেয়াল রাখবেন, রাতে যেন কোনো অশুদ্ধ চিন্তা, নিন্দা বা কলহ না আসে আপনার মনে বা বাক্যে। দ্বাদশী তিথিতে পারণ। পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে ব্রতভঙ্গ অত্যন্ত শুদ্ধভাবে ও সঠিক মুহূর্তে করতে হবে। প্রভাতে উঠে প্রথমে ভগবানকে জল, ফুল ও দীপ অর্পণ করুন। তারপর তুলসীপত্র নিবেদন করে প্রসাদ গ্রহণ করুন। এরপরই পারণ অর্থাৎ ব্রতভঙ্গ করুন। হালকা সাত্ত্বিক আহার গ্রহণ করুন, যেমন ফল, দুধ, দই, হালুয়া বা মিষ্টান্ন। অন্য কোনো ভারী আহার বা আনাজজাত খাবার পারণের সঠিক সময় না আসা পর্যন্ত এড়িয়ে চলুন। পারণের সময় নিজের পঞ্চাঙ্গ অনুযায়ী শুভ মুহূর্ত দেখুন এবং যদি সম্ভব হয় কোনো ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিকে কিছু দান দিন। এতে ব্রত সম্পূর্ণতা পায় এবং অসীম পুণ্য ফল লাভ হয়। পারণের শেষে হাত জোড় করে ভগবানের উদ্দেশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করুন। ধন্যবাদ শ্রীহরি, আপনি আমাকে এই সংযম ও ভক্তির সুযোগ দিয়েছেন।
ব্রতের মূল তত্ত্ব। উৎপন্না একাদশী ব্রত কেবল ক্ষুধাদমন বা উপবাসের নাম নয়, এটি আত্মার পরিশুদ্ধি, মনের সংযম ও ঈশ্বরের প্রতি সমর্পণের পথ। যিনি এই পথে চলেন তিনি প্রকৃত অর্থেই শ্রীহরির কৃপা প্রাপ্ত হন। ভক্তগণ, এই ব্রতের মূল উদ্দেশ্য আমাদের অন্তরের লোভ, ক্রোধ, অহংকার ও অধর্ম দূর করে মনের মধ্যে প্রেম, করুণা ও সত্য জীবনের মূল্যবোধ জাগিয়ে তোলা। যে ভক্ত সত্যর হৃদয়ে নিয়ম ও নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন, তিনি পান ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর অটল কৃপা এবং ধর্ম, অর্থ ও কাম এই তিন ক্ষেত্রেই সিদ্ধি অর্জন করেন। প্রিয় ভক্তগণ, অনেকের মনেই হয়তো প্রশ্ন জাগছে যে এই ব্রত কে রাখতে পারে, আর রাখলে এর ফল কি হয়? তাহলে সেই প্রশ্নের উত্তরও আমরা আজ এই ভিডিওতেই দেব। জানিয়ে রাখি, উৎপন্না একাদশী ব্রত নারী ও পুরুষ উভয়েই রাখতে পারেন, যদি থাকে বিশ্বাস, শ্রদ্ধা ও ভক্তির অনুভব।
এই ব্রত সাধারণত তখনই পালন করা হয় যখন জীবনে নেমে আসে নেতিবাচক চিন্তা, মানসিক চাপ, পাপের ভার বা ধনসম্পত্তির অভাব। শাস্ত্রে বলা আছে, এই দিনে ব্রত রাখলে ভগবান শ্রীহরির বিশেষ কৃপা পাওয়া যায় এবং জীবনের সমস্ত দুঃখ, দারিদ্র্য ও অশান্তি দূর হয়ে যায়। এই ব্রত পালন করতে পারেন ব্রহ্মচারী, গৃহস্থ ও বনপ্রস্থী, অর্থাৎ জীবনের যে কোনো আশ্রমের মানুষ। ভক্তরা এই ব্রত পালন করেন কারণ এই দিনেই পাপনাশিনী একাদশী দেবীর আবির্ভাব হয়েছিল। আর স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু বলেছেন, হে অর্জুন, যে ব্যক্তি উৎপন্না একাদশী ব্রত পালন করে সে আমার পরম ধাম লাভ করে। এখন চলুন জেনে নিই এই ব্রতের কিছু বিশেষ নিয়ম ও নিষেধ, যেগুলো মেনে চললে ভগবান বিষ্ণু অতি প্রসন্ন হন। ব্রতের পূর্ব প্রস্তুতি। উৎপন্না একাদশী একটি অত্যন্ত পবিত্র ব্রত, তাই এই দিনে মন, বাক্য ও কর্মে পূর্ণ শুদ্ধতা থাকা অত্যাবশ্যক। ব্রতের একদিন আগে অর্থাৎ দশমী তিথির রাতে শুদ্ধ সাত্ত্বিক আহার করুন এবং যতটা সম্ভব ভগবানের স্মরণে সময় কাটান। একাদশীর সকালে সূর্যোদয়ের আগেই স্নান করুন, হলুদ বা গেরুয়া বস্ত্র পরিধান করুন, ঘরের পূজাস্থান গঙ্গাজলে শুদ্ধ করে নিন। তারপর ভগবান শ্রীহরির ধ্যান করুন ও সংকল্প নিন, আমি ভগবান বিষ্ণুর কৃপা লাভ ও পাপ মোচনের জন্য উৎপন্না একাদশী ব্রত পালন করছি। এই দিনে মৌন থাকা, কাহিনী পাঠ করা, হরিনাম জপ করা ও খাদ্য সংযম সবই অত্যন্ত শুভ ও পবিত্র বলে গণ্য। যদি পূর্ণ উপবাস সম্ভব না হয় তবে কেবল ফল, দুধ বা জল গ্রহণ করা যেতে পারে।
উৎপন্না একাদশী ব্রতে নিষিদ্ধ বস্তুসমূহ। উৎপন্না একাদশী ব্রতে এমন কিছু বস্তু আছে যেগুলো ভুলেও গ্রহণ করা উচিত নয়, না হলে ঘরে দারিদ্র্য ও অশান্তি নেমে আসে। চলুন জেনে নেই সেই নিষিদ্ধ জিনিসগুলো। আনাজ, যেমন চাল, ডাল, গম, মাংস, পেঁয়াজ, রসুন, বেগুন, মুসুর, ছোলা, শুকনো শিম বা ফলা জাতীয় খাবার এবং মদ বা যে কোনো মাদকদ্রব্য সম্পূর্ণ বর্জনীয়। শাস্ত্রে বলা হয়েছে, ব্রতে সংযমই আসল পূজা। তাই একাদশীর দিনে এই সব কাজও সম্পূর্ণরূপে ত্যাগ করুন। মিথ্যা বলা, ক্রোধ করা, পরনিন্দা করা, অন্যের অপমান করা কিংবা কোনো জীবকে কষ্ট দেওয়া, এই সমস্ত কর্মই ব্রতের পুণ্যফল নষ্ট করে দেয়। উৎপন্না একাদশীর বিশেষ নিয়মাবলী। তৃতীয় নিয়ম, এই দিনে স্বামী স্ত্রী উভয়েরই পূর্ণ ব্রহ্মচর্য পালন করা উচিত। চতুর্থ নিয়ম, দেরি করে ঘুম থেকে ওঠা বা দিনের বেলায় ঘুমানো সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশীর দিনে গ্রহণযোগ্য খাদ্য।
একাদশীর দিনে যদি ফলাহার করতে হয়, তবে শুধুমাত্র সাত্ত্বিক ফল ও বিশুদ্ধ খাদ্য সামগ্রী গ্রহণ করতে হবে। ফলের মধ্যে নিতে পারেন কলা, আপেল, পেয়ারা, নারকেল, খেজুর অথবা মৌসুমি ফল। পানীয়র মধ্যে নিতে পারেন দুধ, দই, লেবুর জল, নারকেল জল অথবা গঙ্গা জল মিশ্রিত জল। অন্য খাদ্য সামগ্রী হিসেবে ব্যবহার করতে পারেন সাবুদানা, সিংহাড়ার আটা, রাজগিরা, আলু, কুট্টুর আটা ও সেন্ধা লবণ। এই দিনে কোনোভাবেই আনাজ, ডাল বা ঝাল মশলাদার খাবার খাওয়া যাবে না। খাবার গ্রহণের আগে অবশ্যই ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ রূপে গ্রহণ করতে হবে। ভক্তগণ, সৃষ্টির একেবারে আদিকালে যখন পৃথিবীতে অধর্ম, পাপ ও অরাজকতার অন্ধকার ছড়িয়ে পড়েছিল, তখন দেবতাগণ ভগবান শ্রী বিষ্ণুর শরণাপন্ন হলেন। হে প্রভু, মানবজাতি পাপে জর্জরিত, ভোগ ও মোহে নিমগ্ন, তাদের মুক্তি কিভাবে হবে? তাদের কি ধর্ম ও ভক্তির পথ দেখাবে? তখনই ভগবান শ্রী হরি বিষ্ণু নিজের দিব্য তেজ থেকে এক দেবীর সৃষ্টি করলেন, আর সেই দেবী হলেন একাদশী দেবী। এই কারণেই এই দিনটির নাম রাখা হয়েছে উৎপন্না একাদশী, অর্থাৎ সেই একাদশী যিনি উদ্ভূত হয়েছিলেন। একাদশী দেবী ভগবান বিষ্ণুর শরীর থেকে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ধর্মের কন্যা ও পাপের বিনাশক বলে পরিচিত। ভগবান বিষ্ণু নিজে বলেছিলেন, হে দেবী, তুমি আমার ভক্তদের পাপ নাশ করবে, আর যে ব্যক্তি তোমার দিনে আমার স্মরণ করবে, আমি নিজে তাকে মুক্তিদান করব। এই কারণেই ভক্তগণ, উৎপন্না একাদশী ব্রতের মূল তাৎপর্য হল এই দিনে পাপের নাশ, আত্মার পরিশুদ্ধি ও পুনর্জন্মের বন্ধন থেকে মুক্তি।
হে ভক্তগণ, এখন শেষে জেনে নিই আসন্ন অভিষেক একাদশী সম্পর্কিত পবিত্র তথ্য। এই একাদশীও উৎপন্না একাদশীর মতোই অত্যন্ত পুণ্যদায়ক ও মোক্ষপ্রদ। এটি মার্গশীর্ষ বা পৌষ মাসে পালিত হয় এবং এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণুকে জল, দুধ, মধু, ঘি, দই ও গঙ্গাজল দিয়ে মহাভিষেক করা হয়। তাই একে বলা হয় অভিষেক একাদশী। শাস্ত্রে বর্ণিত আছে, যে ব্যক্তি এই দিনে ভগবান বিষ্ণুর অভিষেক করেন, তার জীবনের সমস্ত পাপ, দুঃখ ও ক্লেশ সেই মুহূর্তে দগ্ধ হয়ে নষ্ট হয়ে যায়। এই দিনে ব্রত রাখলে জন্ম জন্মান্তরের কষ্ট থেকে মুক্তি মেলে, দারিদ্র্য দূর হয় আর গৃহে ধন, শান্তি ও সুখের অধিষ্ঠান ঘটে।
ভগবান বিষ্ণুর কৃপায় কোনো অশুভ বা নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। তাই হে ভক্তগণ, এই দিনে পূর্ণ ভক্তি ভরে ওম নমো নারায়ণায় এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করতে করতে তুলসী ও পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করুন। এই প্রকৃত পূজা, এই সর্বোচ্চ ভক্তি। এবং এখন হে প্রিয় ভক্তজন, যদি আজকের এই উৎপন্না একাদশী ও অভিষেক একাদশীর কথা, পূজারীতি ও নিয়ম শুনে ভালো লেগে থাকে, তাহলে এটি আপনার বন্ধু, আত্মীয় ও সমাজে প্রচার করুন, যাতে প্রতিটি ঘরে বিষ্ণুর কৃপা বর্ষিত হয় আর প্রতিটি হৃদয়ে ভক্তির প্রদীপ জ্বলে ওঠে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার চিহ্নে স্পর্শ করতে ভুলবেন না, যাতে আগামীর প্রতিটি ধর্মীয় পর্ব, কাহিনী ও ব্রতের তথ্য সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই মন্তব্য বক্সে লিখে দিন হরি হরি বল, জয় শ্রীহরি বিষ্ণু, জয় মাতা লক্ষ্মী, যাতে এই পবিত্র নাম আপনার জীবনে সদা ধ্বনিত হয় আর ভগবান শ্রীহরির অসীম কৃপা আপনার গৃহ ও পরিবারে চিরকাল বিরাজ করে। হরিবল হরিবল, জয় জয় শ্রীহরি বিষ্ণু। যে নাম নেয় নারায়ণের, তার সকল দুঃখ দূর হয়ে যায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।